নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা দরবার শরীফ, লক্ষ কোটি নয়নের, লক্ষ কোটি যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব। নারায়ে তাকবীর। বাংলার বলিষ্ঠ কণ্ঠ পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব। আরো জোরে বলুন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়ান, আমি রাস্তায় জাম করলে আসতে অসুবিধা হয়।
ইতিমধ্যে বিহারে ভোট প্রচারে বড় বড় ব্যানারে নরেন্দ্র মোদী তার সৈন্য পোশাক পরে কিন্তু চলে এসেছে এই অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে। এটা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা হওয়ার পরে দিনের যেমন সত্য, দিন যেমন বোঝা যাচ্ছে দিন এটা রাত, দিনের মতো সত্য অনেকেই বলছে বিহারের ভোটের জন্যেই এই পহেলগাঁওয়ের হামলাটা, বিহার ভোটই মাত্র ইস্যু। এটা অনেকেই বলছে। ভোট মিটে যাবার পর এই ইস্যু দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে, এই ঠান্ডা ঘরে চলে যাবে। যেমন পালগাঁওলে এই পলওয়ামালে কেউ আর আলোচনা করে, কেউ মনে রেখেছে চল্লিশ জন ভারতীয় সেনাকে? এই যখন সেনাদের সঙ্গে আমরা এই দুর্ব্যবহার করব, আজকেই শুনেছেন একজন সেনার বড় অধিকারী পাকিস্তানের সঙ্গে জোর সাহস। তাহলে আমার দেশের সেনারা তারা অবশ্যই বীর, তারা তারা বীর, কিন্তু তাদেরকেও কোনো এক জায়গায় মেন্টালি টর্চার করা হচ্ছে দেশের বিরুদ্ধে, এই জন্য একজন দুজন চলে যাচ্ছে, তার প্রমাণ দেখতে পাচ্ছি। অতএব এদের মূল টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া, যেটা পাকিস্তান চাইছে।
এখন অনেক গুপ্তচর বেরোচ্ছে ভারত থেকে এবং তাদের অনেকেই সারপ্রাইজিংলি আমি যদি বলি তাহলে তারা কিন্তু মুসলিম নয়, অন্য ধর্মের, অন্য এর, যদিও ধর্ম কারো হয় না যারা সন্ত্রাসবাদী হয়, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে তারা কিন্তু চুপ, কিছু বলছেন না।
আপনি যে বললেন সন্ত্রাসদের ধর্ম হয় না, এটা অন্য সব ধর্মের ক্ষেত্রে হয়। শুধুমাত্র মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হলো ইসলাম। আর হিন্দু যখন সন্ত্রাসী করে, অন্য কেউ যখন সন্ত্রাসী করে, তখন এই কথাটা বলা হয় সন্ত্রাসদের ধর্ম নাই। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে আমি সহমত, কোনো ধর্মই সন্ত্রাসী শিক্ষা দেয় না। হয়তো আরো কিছু কালচার এক ধর্মের সঙ্গে আরেক ধর্মের কালচারে না মিলতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর এটাই তো মানে সৌন্দর্য একটা, যে আমার এক পছন্দ তোমার এক পছন্দ, এই অধিকার দেশ দিয়েছে, সবাই সবার পছন্দ নিয়ে চলে। কিন্তু আমি ইসলামের অনুসারী হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে সহমত, যারা এই সন্ত্রাসী করছে এদের জন্ম হয়তো হিন্দু ধর্মে হলেও কিন্তু এরা হিন্দু নয়। কেন হিন্দু ধর্ম কখনো শিখায় না যে সন্ত্রাসী করা, দেশের সঙ্গে গাদ্দারি করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো মুসলমান যখন ধরা পড়ে সেই দিকে আরো পকেটও কেটে লায়। মেন স্ট্রিম মিডিয়া যেভাবে ছুটোছুটি করে, যেন মনে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধরে এনেছে, আজকে এক্ষুনি ফাঁসি দেওয়া হবে।
এরা যা ভাবলাই এটা অনেক দুর্ভাগ্য। আর এই বিভাজন হচ্ছে বলে দেশের ক্ষতি হচ্ছে। তাই সন্ত্রাসকে সন্ত্রাসভাবে পরিচিত করা হোক, সন্ত্রাসের সঙ্গে সর্বোচ্চ শাস্তি, দেশের বিরুদ্ধে যখন গেছে তার শাস্তি একটাই হওয়া দরকার, মৃত্যুদণ্ড। তাই যারা এই কাজ করছে, যদি সত্যিই দেশের প্রধানমন্ত্রী দেশের দরদি হয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দরদি হয়, তাদেরকে জেলের মধ্যে ভরে ভারতীয় গরিবদের ভারতবাসী ট্যাক্সের টাকা খাইয়ে মুটা না করে ওদেরকে এক্ষুনি সব ঝুলিয়ে দেওয়া হোক, ফটাফট ঝুলানো হোক। দু দশটা ঝুলিয়ে দিলে দেশের সঙ্গে গাদ্দারি করার কোনো কেউ সাহস নেবে না। কেউ সাহস নেবার আগে নিজে আত্মহত্যা করে মরে যাবে, যে দরকার নেই বাবা, মরে যাই নিজে থেকে, দেশের সঙ্গে গাদ্দারি করবো না।
ভাইজান, একেবারে রাজ্য সরকার বলছে ওয়াকফ বিল দিয়ে একেবারে সংখ্যালঘু মানুষের পাশে আছে ওয়াকফ, তিনি একেবারে দিল্লিতে আন্দোলন করার কথা বলছে বারবার, কিভাবে দেখছেন,
এর আগে রাজ্য সরকার যা বলেছে একটা সত্য কথা বলে। আনিস খানকে এক সপ্তাহের মধ্যে বিচার দেবো দিয়েছে, তিলোত্তমা বোনের বিচার দিয়েছে, দশ হাজার মাদ্রাসা করেছে, মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে, ডবল ডবল চাকরি, আর কত বলবো? আমার শেষকালে নামাজ চলে যাবে ওর মিথ্যা কথা বলতে বলতে।
কি মনে করছেন একেবারে?
অতএব যা বলছে সব ঢপ, মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের ডেকে একটা মিটিং টিটিং করে সেটিং করার চেষ্টা করেছিল। তবে ধন্যবাদ জানাই, একটা বড় অংশের ইমাম কিন্তু এর মুনাফেকি, এর চিটিংবাজিটা ধরতে পেরে গেছে, তাই যাই নে। তা লাস্টে কি করবে, প্রশাসনের লোকেরা হাফ প্যান্ট পরা ইমাম ঢুকাচ্ছে, গলায় কি বলে আমার হিন্দু ভাইদের যেটা জিনিস আছে ওটাকে আমি ছোট করছি, তার পছন্দ, কিন্তু ইমাম তো পড়ে না, তাদেরকে ঢুকাচ্ছে। তারপরে মহিলা ইমাম দেখলাম আবার, এইসব দিয়ে কোনো রকম ম্যানেজ করতে চাইছে। কিন্তু দুঃখ, এ কথা যখন বলেছিল আশেপাশে অনেক তো মুসলমানদের নেতা ছিল, একটা কেউ বললো না যে পরক্ষণ মাইক নিয়ে যে আপনার জন্য বাংলায় লড়লাম, আপনি বলেছিলেন কলকাতার রেড রোডে পুরো দেশের মুসলমান বিপদে পড়লে আমি সাথে আছি, দেশের মুসলমান ছাড়েন, বাংলার মুসলমানের একটু সাথ দেন না, কিচ্ছু করতে হবে না, শুধু বলুন আমি তো বিজেপির দুশ্মন, উনি তো বলে বিজেপির দুশ্মন, তোরা বিজেপির বিরুদ্ধে বল, আমি যা ওয়াকাফ ঝেড়েছি এটা বলিস নি, এখন পরে বলবি এখন, তাহলে মিটে যেত।
রাজ্যে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকারের এমন কি অসুবিধা হচ্ছে তার জন্য বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করুন।
এই তো ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে কিছু আইন আছে, তার মধ্যে একটা আইন হচ্ছে বারো বছর কেউ যদি ওয়াকাফ দখল করে থাকে, এতদিন ছিল ওটা তার হবে না, যখন ওয়াকাফ বোর্ড চাইবে উচ্ছেদ করে দিতে পারবে। কিন্তু কেন্দ্র সরকার মুসলিম দরদির নামে যে মুসলমানদের শেষ করতে চাইছে, তাতে লিখেছে ওই আইনের মধ্যে বারো বছর কেউ থাকলে সেটা তার হয়ে যাবে। রাজ্য সরকার অলরেডি পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছে, তা রাজ্য সরকার তেরো বছর সেটা দখল করে রেখেছে, চাইছে আইন লাগু হলে পঁচাত্তর হাজার বিঘে মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা আমার, তা বিজেপিও খাবে আমিও খাবো, মিলেমিশে আছি, এটা হতে পারে। আর না হয় তিনি তিনি তিনার ও তিনার ভাইপোর জেল বাঁচাবার জন্য বিজেপি সাথ দিচ্ছে। হয়তো ওপর থেকে বলেছে আমার আইনটা যেন বাংলায় লাগু হয়, আন্দোলন না করতে পারে, যদি তুই না রুকিস তাহলে পাঠাবো ইডি সিবিআই। সেটা উনি আরো ভালো বলতে পারবে যে আপনার এত কষ্ট হচ্ছে কেন।
বাংলায় একটা ওয়াকাব নিয়ে বিশাল আন্দোলন হচ্ছিল, তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে ওয়াকাব নিয়ে বেশি গুলোগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না। তারপরে আমরা দেখলাম যে আন্দোলনের ঝাঁজ অনেকটাই কমে গেল। কি বলবেন এই বিষয়ে?
এর সঙ্গে আমি একটু যুক্ত করব ভাইজান, যে উনি কি তাহলে ভাবছেন যে মুসলিম ভোট তো আমার আছে, এবার কি সংখ্যাগুরুর দিকে উনি যেতে চাইছেন?
দেখুন, ওনার কি ভোট পলিসি আছে উনি জানেন, আমি এতটুকু জানি উনি আলেম উলামাদের মধ্যে এক অংশকে উনি খরিদ করেছে, খরিদ করে মনে করেছে এদের আমি কি বলি ভাষায় বলি, হয়তো আল্লাহ রসুলের থেকে বড় কিছু হয়ে গেছে। উনি জানে না যে চৌত্রিশ বছরে বাম শুধু একটা কথা বলেছিল, মাদ্রাসায় জঙ্গি হয়, রাতারাতি ফিনিশ করে দিয়েছে, উনি জানে না। আমরা মুসলমান হয়তো রাজনীতিতে আসিনি, এটা আমাদের পূর্বপুরুষদের হয়তো একটা কিছু অংশ, হয়তো কিছু মিস্টেক বলবো না, কিছু চিন্তাধারা ছিল, তা বলে এটা নয় যে কারো পিছনে ঘুরবো সে আমার ধর্মকে মিটাতে চাইবে আর তার দলদাস হয়ে থাকবো। এরকম আলেমুলামা মনে হয় পশ্চিমবাংলায় এখনো হয়নি। ইনশাল্লাহ জবাব দেবে আগামী দিন। আর এটা কি কথা বললেন যেন আপনি?
গুলোগুলি।
হ্যাঁ, গুলোগুলি করলে প্রকাশ্য দুশ্মনের কথা বললো। আমার মনে হয় প্রত্যেকটা আলেম উলামা ইমাম মুসলমানদের আওয়াজ তোলা দরকার। যারা আমার ওয়াকাবের পক্ষে নাই তারা হলো আমাদের দুশ্মন। তাদের রাজ্য সরকার যদি মনে করে ওয়াকাবের পক্ষে থাকবো না তাহলে দুশ্মন, আর যদি বলে থাকবো আন্দোলন করতে দেবো না, এটা হলো সম্পূর্ণ ভণ্ডমি করছে, নাটক করছে। আন্দোলনই একমাত্র পন্থা। সংবিধান বলছে কোনো অন্যায়কে রুকার। সুস্থ থাকেন, ভালো থাকেন, নামাজ পড়তে হবে।